যদি জীবন রং দূরে খেলে যদি আকার সাকি কি উমি জলে তথাপি বন্ধু আগুয়াই যাবা তথাপি বন্ধু আগুয়াই যাবা পিছল ভুরি না সাবা ভুরি ভরি না যদি জুম বেলি যদি মোক নাহে তথাপি বন্ধু মন ভল ৰাখিবা তথাপি বন্ধু মন ভল ৰাখিবা সেহ কলু পাবা সেহ কলু পাবা নানা ৰ করু আলিঙ্গন মরি চিকাখদি হাহ করু আমি মরিচিকা খি হাহ করু আমি এই মরু ভূত আজীবন